আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে মূলত কথা হবে হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স খুব সহজে আপনারা কিভাবে করতে পারবেন, কি কি কাগজপত্র দরকার হবে, কি পরিমাণ টাকা লাগবে, কতদিন তার মেয়াদ থাকবে এবং এই ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, টোটাল এই বিষয়ে কথা হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সর্বপ্রথম বলবো কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনার দরকার হবে পাসপোর্টের যে ডিটেলসের একটা কপি আছে, এই পাসপোর্টের একটা কপির প্রয়োজন হবে। দ্বিতীয়ত বাংলাদেশের যে কোনো একটি ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবে। তৃতীয়ত আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকা লাগবে। চতুর্থ হচ্ছে আপনার আবেদনের ক্ষেত্রে 4 কপি স্ট্যাম্প সাইজের ছবি এবং 1 কপি পাসপোর্ট সাইজের ছবি থাকা লাগবে। তো সর্বপ্রথম আসি হচ্ছে আমরা ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ আপনার সর্বনিম্ন 2 মাস থাকা লাগবে। সর্বনিম্ন, তার মানে ধরেন আপনার মেয়াদটা শেষের দিকে ড্রাইভিং লাইসেন্সের 2 মাসের কম আছে মেয়াদ, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স পাবেন না। তো দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কি পরিমাণ টাকার প্রয়োজন এবং এর প্রসেসিং টাইমটা কেমন। তো দ্বিতীয়ত হচ্ছে এই যে ড্রাইভিং লাইসেন্স আছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, এর ফি সাধারণত 2500 টাকার মতো হয়ে থাকে। যাদের আসলে ঢাকা Brta এর ভিতরে লাইসেন্স করা আছে ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশি, তাদের ক্ষেত্রে 2500 টাকার মতো খরচ পড়বে। যাদের ঢাকা Brta বাদে বাংলাদেশের আদার্স যে Brta আছে সেই Brta এর লাইসেন্স থাকে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে খরচ হবে 3500 টাকার মতো। যদি আপনি আর্জেন্ট করতে চান, এই খরচটা লাগবে হচ্ছে মূলত 1 মাসের মতো সময় লেগে যায় আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা দিতে প্রসেসিং করে। তো যদি আপনি আর্জেন্ট চান সেক্ষেত্রে আরও 1000 টাকা যোগ হবে। টোটাল প্রায় 5000 টাকার মতো খরচ আছে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা আসলে কারা করবেন? মূলত যারা অদূর ভবিষ্যতে বিদেশ যাবেন, অদূর ভবিষ্যতে যারা আসলে প্রবাস জীবন কাটাবেন, তাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা খুবই কাজে দেবে। কারণ আপনি ওই দেশে যেয়ে খুব ইজিলি ওই দেশের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, খুব অল্প সময়ের মধ্যে ওই দেশের ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যেতে পারবেন। আর যারা সাধারণত বাইক ট্যুর বা অন্যান্য ট্যুর দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ড্রাইভিং খুবই কাজে দেবে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে হলে অবশ্যই আপনাকে সশরীরে তাদের অফিসে উপস্থিত হতে হবে। অফিসের নাম হচ্ছে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ। অফিসের ঠিকানা আমি আমার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দিব, অবশ্যই তাদের ওয়েবসাইট এবং লোকেশন শেয়ার করা থাকবে। আসলে এই ড্রাইভিং লাইসেন্সের টোটাল 5টি ক্যাটাগরি হয়ে থাকে, A, B, C, D, E। Total 5টি ক্যাটাগরির মধ্যে আপনি আসলে কোন ক্যাটাগরির জন্য আবেদন করবেন, আপনি যে কোনো ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশে যে কোনো একটা লাইসেন্স থাকলেই চলবে। সেক্ষেত্রে আমরা এ ক্যাটাগরি সমান সমান ধরবো হচ্ছে মোটরসাইকেল, বি ক্যাটাগরি সমান সমান ধরবো হচ্ছে মোটরসাইকেল লাইট, সি ক্যাটাগরিতে ধরবো মোটরসাইকেল লাইট এবং মিডিয়াম, ডি ক্যাটাগরিতে ধরবো হচ্ছে motorcycle light and medium and heavy, ঠিক আছে। আর 5 নম্বর যে ক্যাটাগরি আছে আসলে আমি সঠিক জানি না এটার সাথে আরেকটা কি অ্যাড হবে। তো যাই হোক, প্রথম যে 4টার কথা বললাম মোটরসাইকেল লাইট, মিডিয়াম, হেভি, এর সাথে আরেকটা ক্যাটাগরি অ্যাড হয়। যাই হোক, আপনি কিন্তু বিষয়টা এমন না ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করছেন মানে আরেকটা দেশে যেই গাড়ি নিয়ে ঘুরে বেড়াবেন, বিষয়টা মোটেও এমন না। সে দেশেরও রুট পারমিট আপনাকে নেওয়া লাগবে, এক প্রকার তাদেরও ড্রাইভিং লাইসেন্স। আপনি যদি মনে করেন যে আপনি ওই দেশে সরাসরি থাকবেন 2 বছর, 4 বছর বা 5 বছর মেয়াদে, সেক্ষেত্রে আপনি যদি পেশাদার ড্রাইভিং করেন ওই দেশে, অবশ্যই আপনাকে ওই দেশের থেকে ড্রাইভিং লাইসেন্স নেওয়া লাগবে। এমন না যে বাংলাদেশ থেকে যে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে গেছেন আর ওখানে যে আপনি গাড়ি চালানো শুরু করে দিয়েছেন, বিষয়টা কিন্তু মোটেও এমন না। আর এই লাইসেন্সের মেয়াদ আসলে কতদিন থাকে? এই লাইসেন্সের মেয়াদ আসলে 6 মাস থেকে 1 বছরের মতো হয়ে থাকে। যদি আপনি মনে করেন যে এই লাইসেন্স দিয়ে আপনি ট্যুরিস্ট হিসেবে গিয়েছেন, সেক্ষেত্রে আপনি একটু ঘোরাঘুরি করবেন, নর্মাল ছোট গাড়ি, মোটরসাইকেল বা হালকা যান যেগুলো আছে প্রাইভেট, এই ধরনের গাড়ি আপনি চালাবেন, সেই ক্ষেত্রে খুব ইজিলি আপনি এই ধরনের গাড়ি চালাতে পারবেন। এই ধরনের কোনো পারমিশন আপনার প্রয়োজন নাই। কিন্তু আপনি যদি মনে করেন যে আমি প্রফেশনালি ড্রাইভিং করব, অবশ্যই সে দেশের কিছু গাইডলাইন মেনে আপনাকে সে দেশের ড্রাইভিং লাইসেন্স নেওয়া লাগবে। তো এই ড্রাইভিং লাইসেন্সটা আসলে আপনাকে কি ধরনের হেল্প করতে পারে এই বিষয়ে একটু কিছু কথা বলবো। এই ড্রাইভিং লাইসেন্সটা ধরেন আমাদের বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স করার 5 থেকে 6টার মতো ধাপ রয়েছে, ধরে নিলাম আমি। সেটা হচ্ছে আপনাকে লিখিত পরীক্ষা দেওয়া লাগে, আপনাকে ভাইবা দেওয়া লাগে, তারপরে আপনাকে গাড়ি চালায় দেওয়া লাগে, দেখানো লাগে। সেক্ষেত্রে আমাদের 3টা ইয়া থাকলো, ধাপ থাকলো। ধরেন আরেকটা দেশে মোট 10টা ধাপ আছে ড্রাইভিং লাইসেন্স ক্রাইটেরিয়ার ভিতরে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাথমিক পর্যায়ে 2-3টা ধাপ অথবা 5টা ধাপ আপনার জন্য থাকবে না, কারণ অলরেডি আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকার কারণে। এটাই হচ্ছে এর মেইন লাভ, তাছাড়া আর আহামরি কোনো লাভ নেই। ইনস্ট্যান্ট এটা আসলে কাজে দেয়। এটাই হচ্ছে আজকের ভিডিও, এই পর্যন্তই। তো ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনারা অনুপ্রাণিত করবেন আর আমি অনুপ্রাণিত হব, অনেক নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।